আবারও ঘটে গেল অ্যাম্বুলেন্স দুর্ঘটনা, আহত বেশ কয়েকজন। ভাবলে অবাক লাগে, হ্যাঁ সত্যি, যেখানে সাধারণ মানুষকে অসুস্থ হয়ে গেলে সে অসুস্থ রোগীকে নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্সে করে কোনো না কোনো স্বাস্থ্যকেন্দ্রে বা হসপিটালে, তবে সে অ্যাম্বুলেন্সের দুর্ঘটনা যেন কমছে না কোনো মতেই। একের পর এক এলাকা থেকে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে। ঠিক একই রকমভাবে গতকাল গভীর রাত্রে শিলিগুড়ি শহর লাগোয়া রাঙাপানি এলাকাতেও একটি সরকারি অ্যাম্বুলেন্স এক অসুস্থ রোগীকে নিয়ে যাচ্ছিল হসপিটালের দিকে। সেই সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি দোকানে ঢুকে যায় অ্যাম্বুলেন্সটি। ঘটনায় গুরুতরভাবে আহত হয় অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা রোগী ও তার আত্মীয় পরিজনেরা। পরে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন রাঙাপানি আউটপোস্টের পুলিশ কর্মীরা ও স্থানীয়রা। সকলের সহযোগিতায় এই দুর্ঘটনাগ্রস্ত দুমড়ে মুচড়ে যাওয়া অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার করা হয় আহত রোগী, আত্মীয় স্বজন ও অসুস্থ রোগীকে। এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে এলাকাবাসীদের সন্দেহ যে অ্যাম্বুলেন্স চালক হয়তো গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েছিলেন বলেই যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান। গোটা ঘটনা তদন্তে পুলিশ।
কি হয়েছিল?
শোনা যাচ্ছে প্রায় উম, মধ্যরাত্রি বা- সাড়ে বারোটা বা পৌনে একটা নাগাদ হঠাৎই করে একটা অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে, কী কারণবশত সেটা তো আর জানতে পারা যায়নি। ওখানে আমাদের বাজারের সামনে একটা কদম গাছ আছে, কদম গাছে ধাক্কা মেরে প্রায় পঞ্চাশ মিটার মতন হবে সম্ভবত পিছনে এসে আমাদের এক দোকানের সামনে ইলেকট্রিকের পিলার আছে, সেই ইলেকট্রিকের পিলারকে মেরে এবং পিলারটি শুদ্ধা ভেঙে যায়। তবে শোনা যাচ্ছে অ্যাম্বুলেন্সের ভেতরে যে ড্রাইভার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার বা ভেতরে যে পেশেন্ট বা পেশেন্টের সঙ্গে যারা ছিলেন তাদেরও কোনো রকম কোনো ক্ষতি হয়নি। পরে
হুম,
অন্য অ্যাম্বুলেন্স এসে পেশেন্টকে নিয়ে গেছে। ড্রাইভার সম্ভবত বর্তমানে থানাতে আছে। এটাই আমার।
আচ্ছা, এই গাড়িটা কো- কোন দিক থেকে আসতেছিল একটু?
এটা অ্যাকচুয়ালি ফাঁসি দেওয়া সাইড থেকে আসছিল এটা, এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের দিকেই যাচ্ছিল গাড়িটি।
আপনার নাম?
আমার নাম গুড়াই সরকার, আমি রাঙাপানি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
এমনি এলাকার
এলাকার কোনো রকম ক্ষতির খবর এখন অবধি আমরা এখন পাইনি।
দিনের বেলা হলে কি হতো?
দিনের বেলা হলে কমসে কম এই এলাকাতে যে আহ, লোকজন থাকে বা দোকানপাট, চাউমিনের দোকান, লটারির দোকান থাকে, তাতে আহ, খুব দুঃখজনক এবং অনেক বড় অ্যাক্সিডেন্টের পরিণত হতে পারত এটা।
কি হয়েছিল?
কি দেখলেন কি দেখলেন?
রাত্রিবেলা সাড়ে বারোটা এরকম টাইমে বলে হয়েছে অ্যাক্সিডেন্টটা। ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা বলে ঘুমায় গেছে। তারপরে ঘুমানোর পরে পেশেন্ট ছিল, পেশেন্টের ব্লাড দিয়েছিল ভিতরে, ওই পেশেন্টগুলোকে আবারও অন্য অ্যাম্বুলেন্সে এসে নিয়ে গেছে আর কি।
কয়জন আহত হয়েছে?
দুইজন ও পুরো সিরিয়াস ছিল ওই পেশেন্টগুলাই আর কি।
পেশেন্ট কয়জন ছিল?
দুইজন, একটা মেয়ে একটা মেয়ে ছিল, একটা ব্লাড দিয়েছিল পেশেন্টগুলোর মধ্যে।
কি কিসের পেশেন্ট?
আচ্ছা।
আচ্ছা,
ব্লাড পুরো মার্কেটে গেছে, নিয়ে গেছে উঠায়।
আপনারা
অন্য অন্য অ্যাম্বুলেন্সে এসে উঠায় নিয়ে গেছে।
আপনারা ছিলেন সেই সময়?
আমার ভাইস্তা ছিল, পাপাই ওটা ছিল, রায়গঞ্জের ওদিক থেকে আসছিল, রায়গঞ্জে আসে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল জানা গেছে? আচ্ছা, কোথায় যাচ্ছিল? আপনার নাম?
সুবীর ঘোষ।